যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আজকের স্লোগান হচ্ছে সত্য সুন্দরের পক্ষে কবিতা। এর উপরে আমি দুই লাইন একটু সুর করে শোনাচ্ছি। বাংলার মাটি বিশ্ব খাঁটি, লাল সবুজের বাংলাদেশে নেই কো বৈরিতা, আলোকিত বাংলাদেশে রক্তিম সবিতা, সত্য সুন্দরের পক্ষে কবিতা, মোদের সত্য সুন্দরের পক্ষে কবিতা। ধন্যবাদ।
আসলে ধন্যবাদ দিয়ে কিছু মানে ধন্যবাদ বলে কিছু বলার নেই। আমরা চমৎকার সঙ্গীত উপভোগ করলাম বিজয়ের মাসে। এই পর্যায়ে আমাদের এই পর্বের সমাপনী বক্তব্য এবং সভাপতির বক্তব্য প্রদানের জন্য আমি আহ্বান জানাচ্ছি কবি মন্ময় মনির মহোদয়কে, এবং সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দ্বিতীয় পর্বে রয়েছে সেমিনার পর্ব, সেখানে সভাপতির দায়িত্ব পালন করবেন নাজমুন নাহার আপা এবং সেখানে উপস্থাপনা করবেন আমাদের আজকের অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক, আপনার নাম মনে করে দিন, শাহনাজ পারভিন। ধন্যবাদ সবাইকে।